শ্রীধাম মায়াপুর থেকে কারা এলেন দেখুন, ভগবান এবং গুরুদেবের কৃপায়। তো প্রভুরা আসছেন এবং কী কী আয়োজন হলো, ভগবানকে কী ভোগ নিবেদন করা হলো, সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভগবান এবং গুরুদেবের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। এই যে আমরা প্রথমেই চলে এসেছি মঙ্গল আরতি করে, তারপর তাড়াতাড়ি করে দর্শন আরতি করে নিয়েছি। এই যে দর্শন আরতি দেখো, তো সাজটা কত সুন্দরভাবে সাজিয়েছি। তো তোমরাও অবশ্যই কমেন্ট করে বলো কেমনভাবে সাজটা হয়েছে সিঙ্গারটা। এই যে মালা দিয়ে সব খুব সাজিয়ে দিয়েছি সুন্দর করে। তো এক মাতাজি নিয়ে এসেছিলেন মালাগুলো। তো আমরা রোজ যদিও ফুল দিয়ে সাজাই আমাদের বাড়িরই ফুল দিয়ে, তো এটা আমাদের মাতাজি একজন নিয়ে এসেছেন, অনেক মালা নিয়ে এসেছেন প্রভুদের জন্য, ভগবানের জন্য, তারাও কিছু সেবার জন্য নিয়ে এসেছিলেন। তো আমরা তাড়াতাড়ি করে দর্শনার্থী করে নিয়েছি। তারপরে আমি রান্না বসাতে যাব, তো কারণ প্রভুরা আসছেন, তো আমাদের রান্নাটা কমপ্লিট করে রাখতে হবে তাড়াতাড়ি করে। তার জন্য অনেকটাই ব্যস্ততা ছিলাম, তার জন্য হয়তো পুরোপুরি ভালো ভালো করে ভিডিওটা করতে পারিনি। তার মধ্যে কিছুটা করেছি, কারণ আমি একা তো করতে পারি না, কারণ মেয়েটা টিউশন চলে যায়, তার জন্য ভালো করে পারিনি। এই যে এখানে প্রভুরা এসে বসবেন, আর ভক্তরাও মাতাজি প্রভুরাও এসে এখানে বসবেন। এই যে আমার প্রভু এখানে ঠিকঠাক করছেন, এই যে বসা সব ঠিক করে দিয়েছেন। তো এই যে চলেই এলো প্রভুরা বলতে বলতে, আমি রান্নাটা ঠিক দেখাতে পারলাম না। যে প্রভুরা এসছেন, আমরা বরণ করে নিচ্ছি, আরতি করে এই যে করে নিচ্ছি। তো দেখো তোমরা, তো ভগবানের এবং গুরুদেবের কৃপা না হলে তো সেবা দেওয়া যায় না, বৈষ্ণব সেবা। তো ব্রহ্মচারী প্রভুরা এসছেন, তো খুবই আমার আনন্দ হচ্ছে, তো খুব ভালো। তো তোমরাও যদি সেবা দিতে চাও এইভাবে ব্রহ্মচারী প্রভুদেরও দিতে পারো, কারণ ভগবান অবশ্যই গুরুদেবের কৃপা না হলে হয় না। তো এই যে এখানে এসে আরতি করছেন প্রভুরা, দেখুন।
জয় প্রভুপাদ
জয় প্রভুপাদ
প্রভুপাদ জয় প্রভুপাদ
জয় প্রভুপাদ
যে প্রভুরা কীর্তন করলেন, তো দেখতেই তো পেলেন তো ভিডিওতে আমাদের ভগবানকে কী সুন্দর করে আরতি করে নিলেন, গুরুদেবের পূজা করলাম, নৃসিংহদেবের স্তব করলাম। তো খুব সুন্দর লাগছে যে প্রভুরা এসে আরতি করলেন। তো ভগবান এবং গুরুদেবের কৃপা ছাড়া আমাদের এসব হয় না। তো বৈষ্ণব সেবা দেওয়া খুব সুন্দর, যে বৈষ্ণব সেবা দিলে যে কতটা মন আনন্দ হয় বলে বোঝাতে পারবো না। যে আমাদের প্রভুদের সব মালা দিয়ে বরণ করে নিলেন। তো এখানেই হরিকথা হবে, কীর্তন হবে। তো এখানে সবাই আমরা বসে আছি মাতাজি প্রভুরা। তো এখানেও একটু হরিকথা হবে, তো আপনারা অবশ্যই দেখতে থাকুন, দেখবেন খুব ভালো লাগবে। তো দেখুন।
গুণ পাবে হইবে কৃষ্ণ।
তমগুণ যাবে সতগুণ পাবে হইবে কৃষ্ণের দাস। এই দাস লক্ষণ বলে অনুক্ষণ নিতাই গুণ গাও সুখে। বলে অনুক্ষণ নিতাই গুণ গাও সুখে। এ রস যারতি না হইল চুনকালি তার মুখে।
রতি না হইল
চুনকালি
তার মুখে।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ গুরুদেব জয় গুরুদেব।
প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ।
গির্জা একটা ধরো যেন সবাই ধরতে পারে।
একটির মাধ্যমে আমরা তার সত্যতা দর্শন করতে পারি। গজেন্দ্র ব্যাকুলভাবে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন এবং তার ফলে তৎক্ষণাৎ ভগবদ্ধামে ফিরে যাওয়ার সুযোগ পেয়েছিল। বুঝতে পারলেন? খুব সুন্দরভাবে বলেছে কয়েকটা কথা। যে
তো এইদিকে হরিকথা চলছে, তো আমরা চলে এসেছি আমি ভোগ লাগিয়ে দিয়ে। তো প্রভুই ভোগ লাগালেন, একজন প্রভু। তো ভোগ লাগিয়ে দিয়ে এই যে প্রসাদ হয়ে গেছে, মহাপ্রসাদ। তারপরে এই যে সব কিছু মেশানো হচ্ছে, তারপরে প্রসাদের আয়োজন হবে, সবাইকে দিব। তো সেই ভিডিওটাও করতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ততা ছিলাম, তো তার জন্য। তো অনেক কিছুই আইটেম হয়েছিল, জানি না কতটুকু হয়েছে। এই যে করেছিলাম ফ্রাইড রাইস, আলু ভাজা, উচ্ছে ভাজা, বড়ি ভাজা। তো এই যে দেখতে থাকো তোমরা, চিল্লি হয়েছিল, তো সব কিছু বলতে পারছি না কারণ মনে নেই অতটা। তারপর পনির হয়েছিল, একটা চিকনি শাকের তরকারি হয়েছিল, শুক্তো হয়েছিল, ডাল হয়েছিল, তারপরে চাটনি, এই যে তোমরা দেখো। তারপরে পরমান্ন হয়েছিল, দই মিষ্টি পাঁপড়, যেটা হচ্ছে বেগুন চপ। তো অনেক কিছুই হয়েছিল। তো যতটা পেরেছি গুরুদেবের কৃপায় এবং রাধারানীর কৃপায় ততটুকুই হয়েছে। তো এইটুকুই হয়েছিল আমাদের। তো রান্নাটা আমি ভিডিও যতটা যদিও দেখাতে পারিনি, কারণ আমি অনেকটাই ব্যস্ততা ছিলাম, তো তার জন্য আমি রান্নাটা একদমই দেখাতে পারলাম না তোমাদেরকে, তো তার জন্য ক্ষমা করে দিও। তো তারপরে আমরা প্রসাদ সেবা করবো, তো প্রভুদের তো সেটা ক্যামেরা করতে পারলাম না, কারণ অনেকটাই ব্যস্ততা ছিলাম তার জন্য। এদিকে পয়সার ব্যাপার হিসাব নিকাশ চলছিলো আমাদের, যেহেতু গ্রন্থ আমরা প্রচার করি, তার জন্য প্রভুদের গ্রন্থের টাকা টাকা হিসাব করে তারপরে প্রভুরা চলে গেছিলেন প্রসাদ পেয়েই। তো দেখো আমরাও প্রসাদ পেতে চলে এসেছি, তোমরাও তাড়াতাড়ি প্রসাদ পেতে চলে এসো। তো ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।